দিন যাইতেছে, পৃথিবীর হায়াত কমতাছে আর কেয়ামত কাছাকাছি আইতাছে। দিন যাইতেছে, কেয়ামত কাছে এসে যাওয়ার যে সকল আলামতগুলো আল্লাহর রসুল বলেছেন সেইগুলো এখন দেখা যাইতেছে। আল্লাহর রসুল বলেন, লা তাকুমুস সাআহ, কেয়ামত সংগঠিত হবে না ততক্ষণ পর্যন্ত, হাত্তা তু'রাফুল মা'রুফ মুনকারা, যে মানুষ ভালো কাজকে মন্দ কাজ হিসেবে চিনবে আর মন্দ কাজকে ভালো কাজ হিসেবে চিনবে। ভালো কাজরে মনে করবে এটা মন্দ কাজ, আর মন্দ কাজকে মনে করবে ভালো কাজ। যেমন এখন এলিট শ্রেণী একটা বিরাট অংশ, এরা ভালো কাজকে মন্দ কাজ মনে করে। যেমন টুপি পরাকে মন্দ কাজ মনে করে, পাঞ্জাবি গায়ে দেওয়াকে মন্দ কাজ মনে করে, আর টাই পরাকে ভালো কাজ মনে করে, ইন করা প্যান্ট পরাকে ভালো পোশাক মনে করে, আর জুব্বা, পাগড়ি, পাঞ্জাবি, সুন্নতি লেবাস, মারুফ লিবাস, এইটাকে খারাপ মনে করে। আছে না নাই? একটা বিরাট অংশ এরকম হয়েছে কিনা যে টুপি, পাঞ্জাবি, দাড়ি এইটাকে খারাপ মনে করে। এমনকি এটা যদি কারোর ভেতরে পাওয়া যায় তাকে গালি প্রদান করে, জঙ্গি বলে গালি দেয়, কাঠমোল্লা বলে গালি দেয়, হেয় করে। অথচ এই পোশাকটারও অনেক দাম, এই লিবাস সুরতেরও অনেক দাম, এক একটা সুন্নতের এত দাম। একটা সুন্নতের কারণে ময়দানে মাহশারে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের আজর দান করবে সুন্নতের কারণে। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ। অন্য বর্ণনায় আছে 100 গলা কাটা শহীদ, 100 গলা কাটা শহীদের সওয়াব আজার আল্লাহ তাআলা একটা সুন্নতের কারণে দান করবে। এত দামি জিনিসটাকে গালি দিতেছে, হ্যাঁ, যে মারুফকে মুনকার মনে করতেছে, আর যেটা মুনকার এটাকে মারুফ মনে করতেছে, যেটা খারাপ কাজ এটারে ভালো কাজ মনে করতেছে। যেমন হ্যাঁ, দাঁড়ায় পেশাব করা খারাপ কাজ, এটাকে ভদ্রতা মনে করতেছে। হ্যাঁ, টাকনুর নিচে কাপড় পরা খারাপ কাজ, এত জঘন্য খারাপ কাজ যে কেউ যদি তার ইজার ও লুঙ্গিকে ইচ্ছা করে টাকনুর নিচে নামায় পড়ে, তাহলে আল্লাহর রসুল বলেছেন তাকাব্বুর করে তারা যারা নিজেদের ইজার লুঙ্গিকে টাকনুর নিচে পড়বে, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজার ফিন্নার, ওই জায়গাটা দোজখের আগুনের ভিতরে যাবে। আল্লাহর রসুল বলেছেন। কত বড় মুনকার কাজ! এই মুনকার কাজটা এখন হয়ে গেছে ফ্যাশন। কি কি হয়েছে? এটা একটা ভদ্রতা। কেমন যেন টাকনুর নিচে কাপড় পরলে এরা ভদ্র, আর টাকনুর উপরে কাপড় পরছে এটারে বলে অভদ্র। এই যে উম্মতের পছন্দের পরিবর্তন, যে মারুফকে মুনকার মনে করতেছে আর মুনকারকে মারুফ মনে করতেছে, এইটা কেয়ামত কাছে এসে যাওয়ার আলামত। কেয়ামত খুব নিকটে এসে গেছে, এর একটা আলামত। ইহুদ নাসারাদের কালচার এটা ভালো লাগা, আর ইসলাম ও মুসলমানিত্বকে খারাপ লাগা, এটা এখন সংখ্যায় মুসলমানদের ভেতরে ব্যাপক আকার ধারণ করেছে। কি ঠিক না বে ঠিক? এই ব্যাপক আকার ধারণ করার কারণেই আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আমরা বিপদে থাকি। না জানি এটা বাড়ি যায় আবার টুপি, দাড়ি, পাঞ্জাবি এর প্রতি কোনো অনীহা নিয়ে মাদ্রাসায় প্রবেশ করে। এই ভয় আমাদেরকে আক্রমণ করে। এতদিন যে এই ছেলেটাকে এই সুন্নত শিখাইলাম, টিস্যু ব্যবহার করা শিখাইলাম, মিসওয়াক ব্যবহার করা শিখাইলাম, দস্তরখান বিছায় খানা খাওয়া শিখাইলাম, ও তো বাইরে গিয়েই ইসলামের এই কালচারকে মনে করবে মন্দ, আর অন্য জগতে ঘোরাফেরা করে মডার্ন যুগের পাপাচারকে মনে করবে ভদ্রতা। এইটা দিন দিন কিন্তু অনেক পরিমাণে বেড়ে চলেছে। মুহাররমুল হারাম, এটা মুহাররম মাস, মুহাররম মাসে নবীজির তালিম এটা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন মুহাররমুল হারামে, হিজরি বছরের পয়লা মাস মুহাররম মাস, হিজরি বছর, হিজরি বছরের গণনা শুরু হয় কবে থেকে? হযরত উমরের শাসন আমল থেকে। হযরত উমরের শাসন আমলে ঈসাই সন লেখা একটা চিঠি হযরত উমরের কাছে আসলো। হযরত উমর বললেন, এই তারিখের ভেতরে তো ঈসা নবীর আগমনের ইতিহাস আছে, কিন্তু এই তারিখের ভেতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলামী জীবনের ইতিহাস ঈসাই তারিখের ভিতরে নাই। সুতরাং তাইলে মুসলিম কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য ইসলামের ইতিহাসের একটা গণনা, তারিখ গণনার সিস্টেম থাকা দরকার। হযরত উমর এই প্রস্তাব পেশ করলেন। সাথে সাথে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাতে নবীজির মসজিদে সাহাবায়ে কেরাম বসে গেলেন। সাহাবায়ে কেরাম বসে গিয়ে বললেন যে কিভাবে আমরা হিজরি বছর, ইসলামী বছর কেমনে আমরা গণনা করতে পারি, মুসলমানদের আলাদা বছর গণনার তারিখ কিভাবে হইতে পারে, অথবা 12 মাসের পয়লা মাস কোনটা হবে। সাহাবীদের কেউ কেউ প্রস্তাব করল নবীজির জন্মের মাসটা ইসলামের পয়লা মাস বানানো হোক, কিন্তু অনেকে বলল না, তাহলে জন্মদিন পালন করার কুফরি প্রথা মুসলমানের ভেতরে শুরু হয়ে যাবে। তাহলে নবীজির ওফাত যে মাসে হয়েছে সে মাসকে প্রথম মাস বানানো হোক, না, তাহলে মৃত্যু দিবস পালন করার একটা কুপ্রথা মুসলমান সমাজে চালু হয়ে যাবে। তাইলে ওহী নাজিল হয়েছে যেদিন প্রথম, নবীজি যখন নবুয়ত পেয়েছে যেদিন, যে মাসে পেয়েছে সেই মাসটাকে প্রথম মাস বানানো হোক। বললেন না, এটাও প্রথম মাস হবে না, ওই মাস প্রথম মাস বানাইলে রোজার মাসে পয়লা মাস বানানো লাগে। আসলে আল্লাহ পাক এই উম্মতকে সম্মানিত মাস তো বেশি দান করছেন। সব উম্মত সম্মানিত মাস পাইছে চারটা, মিনহা আরবাআতুন হুরুম, জিলকাদ, জিলহাজ, মুহাররম, রাজব। পূর্বের যুগের সম্মানিত মাস ছিল এই চারটা, কিন্তু এই উম্মতকে আল্লাহ তাআলা শাহরু রমাদান দান করেছেন। সুবহানাল্লাহ। রোজার মাস দান করেছেন, পাঁচটা দিলেন, দামি মাস আলাদা দিলেন, এবং এই রোজার মাসেই দামি রাত দিলেন, লাইলাতুল কাদার দান করলেন। আশ্চর্য, লাইলাতুল কাদার ও শাহরু রমাদানের মূল্য কেন? ইলমের নিসবতের কারণে। কারণ লাইলাতুল কদর ও শাহরু রমাদানে ইলম দুনিয়াতে আসছে, এ কারণে এই মাস আর এই দিনের অনেক দাম হয়ে গেছে। কেউ বলল কোরআন নাজিলের মাসকে পয়লা মাস বানানো হোক, কিন্তু হযরত আলী এবং হযরত উসমান এই দুইজনে বললেন যে না, রমজান মাস পয়লা মাস না, নবীজির হিজরতের মাসকে প্রথম মাস হিসেবে গণনা করা হোক। নবীজি হিজরত করেছেন কবে? মুহাররমের 1 তারিখে আল্লাহর রসুল হিজরত শুরু করেছেন এবং 10 মুহাররমের আগে আল্লাহর রসুল মদিনাতুল মুনাওয়ারাতে প্রবেশ করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে হিজরতের মাসে, মুহররম মাসে হিজরত করে আসলেন মক্কা থেকে মদিনায়, মুহররম মাসের সাথে আসলে নবীদের বহু বিজয় লুকিয়ে আছে। মুহররম মাসটা বিজয়ের মাস। মুহররম মাসে আল্লাহ তাআলা এই পৃথিবীর নিজাম চালু করেছেন, অর্থাৎ মুহররমই আল্লাহ তাআলা বাবা আদমকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠাইছেন মুহররমুল হারামে। নূহ আলাইহিস সালামের কিশতি তীরে ভেসছে 10 মুহররমে। ইউনূস আলাইহিস সালাম মাছের পেট থেকে বের হইছে 10 মুহররমে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডলী থেকে রেহাই পেয়েছেন মুহররম মাসে। আল্লাহর রাসূলও নির্যাতনের স্টিম রোলার থেকে বিজয়ের মালা পরেছেন মুহররমুল হারামে। যে মক্কায় এত নির্যাতন যে আল্লাহর রসুলকে চিরদিনের জন্য খতম করার জন্য কাফেররা ঘরের চতুর্দিক দিয়ে দাঁড়াইছে, নবীজিকে হত্যা করবে। এই হলো মক্কা। কিন্তু মুহররমে নবী মদিনায় ঢুকছে, আর মদিনার ছেলেরা বলে তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহিদা। আল্লাহর রসুলের গলার মধ্যে মালা পরাইছে, আল্লাহর রসুলকে ইস্তেকবাল দিয়েছে। নবীজির আগমনে বিজয়ের গান মদিনার ছেলেরা এই মুহররমে গাইছে। মুহররম মাসটা হিজরতের মাস। হিজরতকে সামনে রেখে হিজরি সন গণনা করা হোক এবং ইসলামী বছরের পয়লা মাস মুহররমকে নির্ধারণ করা হোক। এই প্রস্তাব হযরত আলী দিলে সকল সাহাবা একরাম এই প্রস্তাবকে গ্রহণ করলেন এবং আরবি বছরের পয়লা মাস হিসেবে মুহররমুল হারামকে নির্ধারণ করা হলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে হিজরত করছেন। নবীজি হিজরত করে মদিনায় যায় দেখে এ মদিনায় ইহুদিরা রোজা রাখে 10 মুহররমে। তো ওরে জিগাইলেন, এই তোরা 10 মুহররমে রোজা রাখিস কে রে? কয় আমরা 10 মুহররমে রোজা রাখি এর লেগা যে ফেরাউনের অত্যাচার থেকে আল্লাহ তাআলা পানির ভিতর দিয়া রাস্তা বানায়া আমাগরে নাজাত দিয়া ফেরাউনরে পানিতে ডুবায়া এই 10 মুহররমে আল্লাহ বনি ইসরাইলকে মুক্তি দান করেছেন। এর শুকরিয়া হিসাবে আমরা রোজা রাখি। আল্লাহর রসুল বললেন, তোদের চাইতে আহাক হইল আমরা, কারণ মুসা আমার ভাই, আমিও নবী, মুসাও নবী, সুতরাং শুকরিয়া খালি তোরা করবি কে, আমরাও করব। নবীজি মুসলমানদের সকলকে বললেন, ইহুদিরা খালি রোজা রাখবে কেন, তোমরাও রোজা রাখো, তবে খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের নীতির বিরোধিতা করো। কেমনে? ওরা রোজা রাখবে একটা, কিন্তু তোমরা রোজা রাখবা দুইটা। ওরা রাখবে 10 মুহররমের রোজা, তোমরা রোজা রাখবা 9 তারিখ, 10 তারিখ অথবা 10 তারিখ, 11 তারিখ সামনে আসতেছে। 10 মুহররম, 9 মুহররম, 11 মুহররম সামনে আসতেছে। তোমরা রোজা রাখবা দুইটা, তার মানে রোজা ওরাও রাখে, তোমরাও রাখবা, কিন্তু মুসলমানের রোজা ইহুদির রোজার মতো হবে না, মুসলমানের রোজার রঙও হবে আলাদা। অর্থাৎ মুহররমের শিক্ষা এটা, মুসলমানের ইবাদতও যদি ইহুদির ইবাদতের থেকে আলাদা করা নবীর নির্দেশ হয়, তাহলে মুসলমানের কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুনত ইহুদ নাসারার কালচারের সাথে মিলানো কোনো চালাক মুসলমানের কাজ হইতে পারে না।
শিক্ষা এটা, নির্দেশ হয়, তাহলে কাজ হইতে পারে না।
বিগত দিনে আওয়ামী লীগ চেষ্টা করছে মুসলমানের ভেতরে হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করার, মুসলমানিত্ব দূর কইরা হিন্দুত্ববাদ এইটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে এবং এই ইসলামের তাহজিব তামাদ্দুনে আঘাত করে ধর্মীয় শিক্ষাকে শিক্ষাঙ্গন থেকে বিদায় করে দিয়েছে, ধর্মের কান্ডারি আলেমদেরকে জেল খাটাইছে।
চেষ্টা করছে প্রতিষ্ঠা করা, প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। আঘাত করে বিদায় করে দিয়েছে, জেল খাটায়।
কেন?
কেন?
যেন ধর্মের সাথে, ইসলামের সাথে, মুসলমানিত্বের সাথে মুসলিম মিল্লাতের কোনো সম্পর্ক না থাকে।
ধর্মের সাথে, মুসলিম মিল্লাতের কোনো সম্পর্ক না থাকে।
ওলামায়ে কেরাম জেল খেটেছেন, আর এই ধর্মের উপরে আঘাত করার অপরাধেই আল্লাহ তাআলা ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এমন পাকড়াও আল্লাহ করেছেন যে এই দেশ থেকে হাসিনাকে হেলিকপ্টারে চলে পালায়া যেতে হয়েছে।
জেল খেটেছেন অপরাধী আল্লাহ করেছেন পালায় যেতে হয়েছে।
ঘৃণ্য কায়দায় এমন কোন দেশের নেতাকে পালিয়ে যাওয়ার ইতিহাস বিগত ইতিহাস ঘাইটটা তালাশ করে পাওয়া যায় না।
কায়দায় যাওয়ার ইতিহাস করে পাওয়া যায় না।
কেন?
কেন?
একটা হলো জুলমের কারণে, যে এই দেশের মানুষের উপরে অমানবিক জুলুম অত্যাচার করেছে।
মানুষের উপরে অত্যাচার করেছে।
আর একটা হলো এই দেশের মুসলমানের মুসলমানিত্বের উপরে আঘাত করে, মুসলমানের ঢঙে মুসলমান মারা যাবে মুসলমানের ইবাদতের সুসজ্জিত সাজে।
আর একটা হলো মুসলমানের
এটা হলো আল্লাহ পাকের ফয়সালা। আর এই যে এইটাকে রক্ষা করার জন্যেই হলো এদেশের মুসলমানদের বিপ্লবী জীবন। এই বিপ্লবী জীবন বরণ করে কেউ যদি মরে যায় তাহলে সে শহীদ হয়ে যায়, আর যদি কেউ এই বিপ্লবে বেঁচে যায় তাহলে সে গাজী হয়ে যায়। এখন সময় এসেছে বাংলাদেশে ইসলামের ব্যাপারে ইসলামী হুকুমত কায়েম করার ভূমিকায় মুসলমানদের অবতীর্ণ হওয়ার, যে দেশের সকল প্রকারের অপসংস্কৃতিকে দূর করে দেশে ঈমান আর ইসলামকে প্রতিষ্ঠিত করবে, দিনের মূল্যবোধ, দিনের মূল্যায়ন প্রতিষ্ঠা করবে। এখন এমন একটা সময় চলছে। সুতরাং ইসলামকে মারুফকে মুনকার মনে করা নয়, বরং ইসলাম মারুফকে প্রতিষ্ঠিত করা, আমর বিল মারুফ করা এবং মারুফের একামত করা, মারুফকে প্রতিষ্ঠিত করা, এটা প্রতিটা মুসলমানের নৈতিক ইমানি দায়িত্ব। এটা যেমন বুড়ার দায়িত্ব, এটা তেমন যুবকের দায়িত্ব। আর এই নীতি নৈতিকতা প্রতিষ্ঠা করা মাআজ মুআউযিজের মতো ছোট ছোট হার হার কালেমাওয়ালার ইমানি দায়িত্ব।
সুতরাং এই দায়িত্ব আদায়ে সবাই সচ্চার হব ইনশা আল্লাহ। আর দিন দিন দিনের চাইতে বড় নিয়ামত আর হয় না। এই দিনের নিয়ামতের শুকরিয়া আদায় করব, দিনের নিয়ামত নিয়ে যেন কবরে যেতে পারি সেই মেহনত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, এ তলবে ইলমদেরকে কবুল করেন এবং আমাদেরকেও আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন। আমিন বলেন, জোরে আওয়াজ করে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকেও কবুল করেন। ওলামায়ে কেরামের সাথে থাকবো ইনশাআল্লাহ বলেন, জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। কারণ নবী আর আসবে না, আলেমরাই নায়েবে নবী। ওলামায়ে দিন যেখানে আমরা থাকবো সেখানে। ওলামায়ে দিন যেই বুঝ দিনের ব্যাপারে দান করেন, এর চাইতে দামি কোনো বুঝ নাই। কারণ দিনের বিষয়ে উত্তম জ্ঞান আল্লাহ তাআলা উম্মতের ওলামাদেরকে দান করেছেন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। আল্লাহ তাআলা উম্মতের যোগ্য আলেমদের সাথে জিজ্ঞাসা করে সঠিক পথে চলতে আল্লাহ নিজে তার বান্দাকে আদেশ করেছেন। সুতরাং আলেম ওলামা যেখানে, আমাদের চলাফেরা সেখানে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন বলেন। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন, এই তালবে ইলমগুলোকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন। ইলমের জন্য খুব দোয়া করবা তোমরা। ইলমে দিন দৌলত, এটা আল্লাহ পাকের খাজানার জিনিস, আল্লাহর সিফাত। এটা যদি তুমি পাইতে চাও তো আল্লাহর কাছে দোয়া করবা, রব্বি জিদনি ইলমা। নবীজিকেও আল্লাহ এই দোয়া করাইছেন যে অকুর রব্বি জিদনি ইলমা, হে নবী আপনি আপনার রবের কাছে ইলিম চান, আল্লাহর কাছে ইলিম চাইবা, আল্লাহর কাছ থেকে ইলিম চেয়ে নিবা, ইবাদতের মাধ্যমে, আখলাকের মাধ্যমে, মেহনতের মাধ্যমে। আল্লাহ তাআলা এই তলবে ইলমগুলাকেও কবুল করেন এবং আমাদেরকেও আল্লাহ তাআলা সহি দিন বুঝার, সহি দিন মানার তৌফিক দান করেন। এবং এই মুহাররমুল হারামে আল্লাহর রসুল যে তালিম দিছেন এইটাকে বুঝার তৌফিক দান করেন। সর্বশেষ যে শিক্ষাটা মুহাররমুল হারামে হযরত হুসাইন দিয়ে গেছেন, অনেকে মনে করে হযরত হুসাইন কারবালায় শাহাদাত বরণ করেছে মুহাররম মাসে, তাই বুঝি মুহাররম মাস দামি। না, মুহাররম মাস তো পৃথিবীর আদিকাল থেকেই দামি। মুহাররম মাস হিজরতের মাস, মুহাররম মাস হযরত উমরের শাহাদাতের মাস। মুহাররমের দাম আগে থেকেই। মুহাররমের রোজা রমজানের রোজার আগে ফরজ রোজা মুসলমানদের জন্য। কিয়ামত পর্যন্ত মুহাররমের রোজা রমজানের রোজার পরেই সবচেয়ে দামি রোজা। আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, মুহাররমের রোজা আল্লাহর কাছে রমজানের রোজার পরে সবচেয়ে দামি রোজা। মুহাররমের দাম আগের থেকেই, কিন্তু মুহাররমুল হারামে হযরত হুসাইন হকের জন্য, হক প্রতিষ্ঠার জন্য জালিম রাজার বিরুদ্ধে, ইয়াজিদি জুলমের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। অর্থাৎ যুদ্ধবিদ্রোহ এই মুহাররম মাসে নিষেধ। আরবরাও এ 4 মাসে যুদ্ধবিদ্রোহ করত না, কিন্তু হযরত হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের একজন, তিনি মুহাররম মাসে কারবালায় শাহাদাত বরণ করলেন যুদ্ধ করে শহীদ হয়ে এই জাতিকে মুহাররমে আর একটা শিক্ষা দিয়ে গেছেন, সেটা হলো এই, ইয়াজিদের মতো ক্ষমতা লিপ্সু যত জালিম এই পৃথিবীর মাটিতে আসবে তাদের জুলুমকে তছনছ করে দেওয়ার জন্য যদি হুসাইনের মতো সকলকে ময়দানে জঙ্গে অবতীর্ণ হতে হয়, অথবা যদি মাটির সাথে নিজেকে মিশায়াও দিতে হয়, নিজেকে মাটির সাথে মিশায়া দেওয়া যাবে, কিন্তু জালিমের জুলুমকে প্রতিষ্ঠা হইতে দেওয়া যাবে না। এটা হলো মুহাররমুল হারামের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা, যেই শিক্ষা হযরত হুসাইন শাহাদাতে কারবালার মাধ্যমে এই উম্মতকে দিয়ে গেছেন। কারবালার এই দিবস স্মরণ, 10 মুহাররম স্মরণ করা, এইটা মর্সিয়া ক্রন্দনের সাথে সম্পর্ক না, এটা ত্যাগের সাথে সম্পর্ক, যে ত্যাগ কত দিতে পারে। এই ত্যাগের শিক্ষা হলো মুহাররমের শিক্ষা। এজন্যে ত্যাগ চাই, মর্সিয়া ক্রন্দন চাহি না। মর্সিয়া করা এটা মুহাররমের শিক্ষা না। মুহাররমের শিক্ষা হলো হককে, হকের পতাকাকে বুলন্দ করার জন্য ত্যাগের শিক্ষা। মুহাররমের শিক্ষা হলো দিনের জন্য, ইমানের জন্য দেশ ছেড়ে হিজরত করার শিক্ষা। মুহাররমের শিক্ষা হলো বাতিলের সাথে নিজের মুশাবাহাতকে বর্জন করে নবীর সুন্নতের সাথে, ইসলামের সাথে নিজের সাদৃশ্যতাকে পছন্দ করার শিক্ষা। মুহাররমুল হারামের শিক্ষা হলো হযরত উমরের মতো মুহাররমুল হারামে জীবন দিয়ে হলেও হকের উপরে দাঁড়িয়ে থাকার শিক্ষা। এই শিক্ষাগুলো আমাদেরকে আল্লাহ তাআলা এই মুহাররম মাসে নেওয়ার তৌফিক দান করেন, আমিন।